আজ প্রায় পনেরো দিন হতে যাচ্ছে বন্যার জল জমে গেছে উদয়পুর ভি আই পি রোড এলাকায়। সেখানে জেলা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, মহকুমা শাসক থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ কয়েকশো মানুষ বন্যার কবলে ক্ষতিগ্রস্ত হয়ে বাড়ি ছাড়া যেমন হয়েছেন, তেমনি সরকারি আধিকারিকরা ও সরকারি কোয়ার্টার ছেড়ে অন্যত্র রয়েছেন। অথচ আজ পনেরো দিন ধরে এই ডাক বাংলো রোডে জল জমে থাকলেও জল সরাবার জন্য উদয়পুর পৌর পরিষদের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানা যায়নি। উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার বলেন, গতকাল আগরতলা থেকে মেয়র জমে থাকা জল নিষ্কাশনের জন্য দুটি মেশিন পাঠিয়েছেন। তা দিয়ে উদয়পুর জামজুরি সুইচ গেট দিয়ে জল সরবরাহ করার কাজ চলছে। আরেকটি মেশিন অমরসাগর দিঘিতে লাগানো হয়েছে। চেয়ারম্যান আশা করছেন দুই একদিনের মধ্যেই জল সরে গেলে এখনো যারা শরণার্থী হয়ে বিভিন্ন জায়গায় রয়েছেন তারা বাড়ি ঘরে ফিরে যেতে পারবেন।
একেবারে যে নিশ্চিন্ত হতে পেরেছে তাই নয়, এখনো জলস্তর কিন্তু আমাদের সেই ডাক বাংলোর পাশে এখনো এখনো জমা রয়েছে। সেই জলটা ডিসচার্জ করার জন্য আমরা এখন ছোট ছোট মেশিন লাগিয়ে সেই জায়গাটা চেষ্টা করছি। আমার সঙ্গে এখানে রয়েছেন আমার ডেপুটি সিইও সাহেব জেকলু দেববর্মা মহোদয় রয়েছেন, আমাদের জল দপ্তরের দুই দুইজন ইঞ্জিনিয়ার, আমার আমাদের আমার স্নেহ স্নেহধন্য আমার ছেলে অমিত এবং আমার সমস্ত এখানে প্রায় পঁচিশটি ছেলে রয়েছে আমাদের। আজকে এই কয়টি দিন ধরে আমরা চেষ্টা করছি। এখানে গতকাল আমরা পাঁচ পাঁচটি মেশিন লাগিয়েছিলাম, তো সেগুলির কাজ এটাকে সেট করার জন্য আপাতত বন্ধ আছে। এটা সেট হলে পরে এটার সঙ্গে এগুলি আবার লাগিয়ে দেওয়া হবে। আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই মানুষকে উদ্ধার করার জন্য।